হাই বন্ধুরা, তো গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি সকাল সকাল চলে এসেছি শেরপুর হাটে। তো শেরপুর হাটে আমি কি করতে এসেছি তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো এবং বলবো। তো শেরপুর হাটে তো আমাদের বাড়ি থেকে মানে শেরপুর 17 কিলোমিটার দূর। তো বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন হাঁটতে হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে বেরোনোর পরে টোটো পেয়েছিলাম, টোটোতে চলে এসেছি শেরপুর, ঠিক আছে। তো শেরপুরে এসেছি পেঁয়াজের বিচন কিনতে। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজের চারাগুলো আছে চারিদিকে, কেন আজকে হাটবার, আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে হাটবার, তো আজকে পেঁয়াজের আমদানিটা বেশি হয়, পেঁয়াজের চারার আমদানিটা, সেই জন্য শেরপুর চলে এসেছি পেঁয়াজের বিচন নিতে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই যে পেঁয়াজের বিচন কোথায় নিচ্ছি, কত টাকায় নিচ্ছি, তো সেটা অবশ্য তোমাদেরকে দেখাবো। তো আমি আর আমার একটা কাকা, মানে দুজনে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই কাকাটা, তো কাকাটা আমাদের দুজনাতে এসেছি টোটোতে করে। তো কাকাকে কাকা জিজ্ঞেস করছে পেঁয়াজের বিচনের দাম কত। তো ঘুরে ঘুরে এখানে একটু দেখি যে কত দাম, কত পাল্লা। তো সমস্ত জায়গাতে জিজ্ঞেস করব, তারপরে যেই জায়গাতে ভালো হবে বিচনটা তো সেই জায়গাতে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজের চারাটা মোটা মোটা ছিল, আর এই সামনে এক জায়গায় বিক্রি করছে। তো এখানে জিজ্ঞেস করি কত নিচ্ছে দেখি। তো এইখানে কাকাটা জিজ্ঞেস করলো পেঁয়াজের দামটা। তো পেঁয়াজের দাম কেউ নিচ্ছে এক পাল্লাতে 120 টাকা, কেউ 110 টাকা, কেউ 100 টাকা নিচ্ছে, কেউ 80 টাকা নিচ্ছে, কেউ 90 টাকা নিচ্ছে। এক পাল্লা মানে তো 5 কেজি। তো এমনিতে অনেক অনেক পেঁয়াজের বিচন হাটে নেমেছে, কেননা শুক্রবার হাটে প্রচুর পেঁয়াজের বিচন নামে শুনেছি। তো আজকে এসছি নিতে, তো দেখতেই পেলাম যে প্রচুর প্রচুর পেঁয়াজের বিচন নেমেছে। তো এই যে এই জায়গাতে যে পেঁয়াজটা আছে, তো সেই পেঁয়াজটাই নেবো। তো 70 টাকা পাল্লা বললো। তো 70 টাকা পাল্লা খুব বিচনটা ভালো, মানে 90 টাকা বলেছিল, 90 টাকা থেকে 70 টাকা হলো। তো বিচনটা খুব ভালো বলে এইখানে নিয়ে নিলাম। তো আমি এক বস্তা নিলাম, এক বস্তা মানে 35 কেজি হলো, 5 পাল্লা, 5 পাল্লা বলছি সরি, 7 পাল্লা। তো 7 পাল্লা নেওয়া হলো। আর এদিকে কাকাটা নিচ্ছে, ও 2 পাল্লা নিচ্ছে। আমার দেখতে পাচ্ছি ওখানে বস্তা পড়েই আছে, এইটা আমি নিয়ে নিলাম। তো 70 টাকা পাল্লা পড়লো, তো 70 টাকাতেই নিয়ে নিলাম। কিন্তু বিচনটা খুব সুন্দর বিচন, কেননা সকাল দিকে বেশি নিলে পরে, মানে সকাল দিকে নিলে পরে দামটা বেশি বেশি করে নিয়ে নেয়। তো আমাদের অনেকটা ঘোরাফেরার পরে আমরা কিন্তু নিচ্ছি, তো সেই জন্য 70 টাকা নিল, না হলে 110 টাকা নিত এই বিচনটা। তো আমাদের পেঁয়াজের বিচন নেওয়া কমপ্লিট হয়ে গেল, আমিও নিয়ে নিলাম, কাকাও নিয়ে নিল। তো একটা টোটো বললাম, তো সেই টোটোতে করে বাড়ি চলে যাব। তো টোটো আসছে। আর আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর লোক পেঁয়াজ নেওয়ার জন্যে, আর পেঁয়াজ নিয়েও বসে আছে অনেক অনেক লোক। তো টোটোতে চাপিয়ে দিলাম, তো টোটো এবার ছেড়ে দিল। তো টোটোতে করে বাড়ি চলে যাচ্ছি।
তো আমরা টোটোতে করে যাচ্ছি, কেননা অনেকটা দূর আমাদের বাড়ি, কেননা শেরপুর আমাদের বাড়ি প্রায় 16 থেকে 17 কিলোমিটার ডিফারেন্স। আর এমনিতে আমরা সকাল সকাল, খুবই সকাল সকাল এসেছিলাম, তো তোমাদেরকে তো বলেছি। তো ঠিক আছে বন্ধু। তো বন্ধুরা এবার পেঁয়াজের বিচনটা নিয়ে চলে এসেছি জমিতে, কেননা বাড়ি নিয়ে যাইনি, কেননা আজকে পেঁয়াজটা বসাবো বলে। তো এখানে দেখতে পাচ্ছি এটা আমাদের জমি, তো পুরো ভিলি করে দিয়েছি, ভিলি বলতে সার করে দেওয়া হয়ে গিয়েছে। আর বাবা, কাকা আর একটা জ্যাঠা, মানে তিনজনাইতেই লাগাবে। আর জমির আশেপাশে দেখতে পাচ্ছ পুকুর, ছোটো ছোটো পুকুর আছে, এই সাইডে একটা আছে, ওই সাইডে একটা আছে, ওইখানে দেখতে পাচ্ছ মেশিন লাগাচ্ছে। আর বাবা, তো জ্যাঠা, কাকু ওরা মুড়ি খেতে গিয়েছে। আর এইখানে মেশিন লাগাইছে, মানে পাশে যে জমি, তো তারাও পেঁয়াজ লাগাবে, তো তারাই মেশিন লাগাচ্ছে। তো ওদের হয়ে গেলে তারপরে আমাদেরকে জল দেবে, আর আমাদের যখন জল দিবে তারপর আমরা পেঁয়াজগুলো বসিয়ে নেব।
আচ্ছা, এখানে আর এক পাক দিয়ে দাও, তুমি তখন এখানে পাইপ দিয়ে দেবো। আর না তো এই মুখে পাইপের সাথে এক পাক দিয়ে দাও, পাইপের সাথে।
তো আমি বাড়ি যাচ্ছি এবার, কেননা জেঠুদের আগে হয়ে যাক জল জমিতে, তারপরে আমার তখন নেব। তো তার আগে আমি খাওয়া দাওয়া করে আছি, কেন সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো বন্ধুরা, তো পেঁয়াজ আজকে আর বসানো হলো না, কেননা খুব প্রবলেম হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে এই জ্যাঠাদের জল হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। আর আমাদের জমিটা এখনও দেখতে পাচ্ছ অবস্থা কি হয়ে আছে, এখনও জল পড়লো না জমিতে। তার কারণ কি এবার তোমাদেরকে বলি তার কারণটা, যে এদের হয়ে গেল, তো এদের হয়ে যাওয়ার পর যাদের মেশিন, তো ওরা মানে নিয়ে চলে যাবে মেশিনটা, কেন ওরা শুধু পেঁয়াজ বসাবে সেই জন্য নিয়ে চলে যাবে। তো আমাদের আজকে হবে না, তো কপাল আমাদের খারাপ। তো এখানে দেখতে পাচ্ছ বাবা, কাকা, জ্যাঠা সবাই বসে আছে। তো সবাই এরা মেশিন নিত, মানে জল নিত পেঁয়াজ বসাবার জন্যে। তো মেশিনে যাদের সে তারা নিয়ে চলে যাবে, তো সেই জন্যে সবারই চিন্তা হয়ে গেল যে বিচনগুলো নষ্ট হয়ে যাবে কি হবে না। তো দেখতে পাচ্ছ সবারই মনটা খারাপ হয়ে গেল। তো দেখি কি করব। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে পেঁয়াজের বিচুন শেরপুরে আনতে গেছিলাম। শেরপুর বলতে গেলে আমাদের বাড়ি থেকে প্রায় 17 কিলোমিটার দূর। তো অনেক অনেক সকালে গেছিলাম। প্রথমে হাঁটতে হাঁটতে গেলাম, দেখলাম যে টোটো পাবো বলে। আর আমাদের এইদিকে একটা বাস ঢুকে সকালে, তো সেই বাসটা আজকে ঢুকিনি, সেই জন্যে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে দেখছি একটা টোটো এলে, টোটোতে চেপে গেলাম। তো টোটোতে গেলাম, টোটোতেই এলাম, অনেক অনেক সকালেই গেছিলাম। তো তোমরা তো দেখলে যে অনেক অনেক পেঁয়াজের বিচন নিয়ে বসেছিল, আজকে তো বাজার ছিল।
আর তো নিয়ে আসার পরে পেঁয়াজ বসাবার জন্যে মানে সবাই রেডি ছিল, কেননা কাকা আর একটা পাড়ার জেঠু আর আমার বাবা তিনজনতে ভাগে লাগাইছে পেঁয়াজটা। তো যাদের মেশিন তো তারা দিল না, যে ওদের বসাবে বলে মেশিনটা নিয়ে চলে এলো খুলে। আর যে পাশে একটা জমি ছিল ওদের তো ওদের দিয়ে দিল জল, কিন্তু আমাদেরকে দিল না। তো একটা জিনিস ভালো বুঝলাম যে নিজের জিনিস না থাকলে প্রবলেম তো অবশ্যই আছে। তোকে বন্ধুরা কি বলবার, তো আজকে তো পেঁয়াজ বাড়ি নিয়ে চলে এলো, বস্তায় ভরা থাকবে, এবার জানি না নষ্ট হয়ে যাবে কি হবে না। তো কালকে বসাবে, আজকে সন্ধ্যে রাতে মেশিন দেখে আসবে বাবা কাকা, তো যার পাবে বা কালকে সকাল থেকে নিয়ে গিয়ে তারপর কালকে বসাবে। তোকে বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আজকে খুব প্রবলেম হয়ে গেল আর সবারই একটা মুনিশ কামাই হয়ে গেল, কারণ এখন এমনি ধান ছড়ার সিজন চলছে, কেননা সবাই তো মুনিশ যায়, তো সেটাও হলো না কাউরি, সবাই সারা সারা দিন বেকার বসে থাকলো। তো কিছু করার নেই, তো কালকে আবার পেঁয়াজ বসাবে। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এইভাবে পাশে থেকো, সাথে থেকো আর সাপোর্ট করো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।